বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী এগারোই জানুয়ারি রোজ রবিবার বাদ আসর হইতে ধরের বাংলা জামে মসজিদ, ধরের বাংলা মেদনী নেত্রকোনা সদরের উদ্যোগে সপ্তম বার্ষিক ইসলামী সম্মেলনের আয়োজন করা হইয়াছে। স্থান মসজিদ প্রাঙ্গণ। উক্ত ইসলামী সম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আলী আসগর সাহেব, আসদাটি, নেত্রকোনা। উক্ত ইসলামী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনবেন মুফতি আতাউর রহমান সাহেব, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে তাশরিফ আনবেন হজরত মাওলানা মুস্তাকিম বিল্লাহ সিরাজি সাহেব, ত্রিশাল। উক্ত ইসলামী সম্মেলনে আমন্ত্রিত উলামায়ে কেরাম হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আব্দুস সাত্তার সাহেব, ইমাম ও খতিব, বড়োয়ারি বাজার জামে মসজিদ। আরও আজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান সাহেব, ইমাম ও খতিব, বড়োয়ারি নতুন বাজার জামে মসজিদ। আরও আজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি সাবেত আমিন সাহেব, বাইতুল জান্নাত কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। উক্ত ইসলামী সম্মেলনে আপনারা সকলেই জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন।